বেশি ভাগ্যবান হতাম। আমাকে বিনা বাপে দুনিয়ার বুকে পাঠালেন রুহের জগৎ থেকে, কিন্তু দেশের লোক তো আমাকে মেনে নিতে পারছে না। আমার শেষ ইচ্ছাটুকুন কি পুরা হবে না? আল্লাহ গো, আমি নবী রাসূল যা আছি আছি, কিন্তু আমি শেষ নবীর উম্মত উম্মতিও হতে চাই। আল্লাহু আকবার। আল্লাহ পাক ফাওরান হযরত ঈসা রুহুল্লাহর দোয়া কবুল করলেন। বেরাদার জওয়ানি হাল হযরত ঈসা নবীকে টেনে নিলেন চার তবক আসমানের উপরে। তিনি আবার আসবেন। তার মনের যা ইচ্ছা ছিল যে আমি শেষ নবীর উম্মত উম্মতি হব, আল্লাহ পাক তার মনস্কামনা কবুল করেছেন, পূরণ করবেন বলে তাকে টেনে নিয়েছেন জিন্দা অবস্থাতে। আবার ঠিক সময় সাপেক্ষে হযরত ঈসা রুহুল্লাহকে দুনিয়ার বুকে পাঠাবেন শেষ নবীর উম্মত হিসেবে। বলি সুবহান। কোথায় আছে মুসলমান? ভাবতে অবাক লাগে। তিনি নবী হয়েও দোয়া করে আখেরে নবীর উম্মত হতে চাইলেন। আল্লাহ পাক তার শেষ ইচ্ছা পুরা করবেন, দোয়া কবুল করেছেন। আল্লাহু আকবার। তিনারও রওজা মোবারক হবে ওই সাবজে গুম্বদের ভেতরে। বেরাদার একটু জায়গা খালি আছে, সে জায়গাতে দাফন হবে, কেতাব পাওয়া যায়। বেরাদার বন্ধুগণ, যে নবী হয়েও মনের স্বাদ মিটল না, শেষ নবীর উম্মত হতে চাই, আর আমরা শেষ নবীর উম্মত হয়ে দিশেহারা পঙ্গু, জেনেও জানি না, বুঝেও বুঝি না, ওয়াদা করেও পালন করতে পারছি না। হুজুরে একাদ্দাস রাসূলে দুয়ারাবি মক্কা শরীফ ছেড়ে যখন মদিনা শরীফে গেলেন, হিজরত করলেন, আল্লাহু আকবার, একটা উটের উপরে চড়ে গেলেন। বেরাদার বন্ধু, মদিনার সরজমিনে যখন প্রবেশ করলেন, মদিনার ছোট বড় বালুস ছোট বড় সবাই খুশিতে উত্তেজিত হতে লাগলো, মতওয়ালা হয়ে গেল। তখন মদিনার নাম মদিনা ছিল না, ইসরাফ নগর, বেমারির দেশ। আল্লাহু আকবার, বৃষ্টি হতো না। আল্লাহু আকবার, গাছপালা শুকিয়ে সব মারা যেত, মায়ের স্তন্য অবধি শুকিয়ে যেতে লাগলো। আল্লাহু আকবার, দুগ্ধ হতো না, গরু বাছুর ছাগল ভেড়া দুম্বা, তখনকার যুগে যা চার পায়া জানোয়ার হালাল পশু ছিল, বেরাদার দুগ্ধ হতো না, শুকিয়ে যেত। বেরাদার খালবিল সব ডাঙা, ফুল আসছে ফল হচ্ছে না গাছে, বেরাদার পাতা ঝরানো গাছে পাতা নেই, যাদের পাতা ফুল ফল ছিল ঝরে ঝরে পড়ে যাচ্ছে, প্রখর রৌদ্র। আল্লাহু আকবার। রাসূলের দ্বারাবি একটা উটের উপরে চলতেছিলেন, উটটার নাম কাসুয়া। উটটা চলতে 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 সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক যখন মদিনা শরীফে গিয়ে পৌঁছালেন, বেরাদার মসজিদে নববীর বাবুস সালাম যেটা গেট, গেটের সামনে বেরাদার কাছাকাছি গিয়ে তখন পৌঁছালেন মদিনা শরীফের यानी ইসরাফ নগরের সমস্ত ছোট বড় জওয়ান বৃদ্ধ সবাই খুশিতে মাতওয়ালা। আল আমিন নবী তশরিফ নিয়ে এসেছে মদিনার বুকে, জশন মানাতে লাগলো, খুশি মানাতে লাগলো। এসেছে মক্কা শরীফ থেকে মদিনা শরীফে, আর আমাদের টেনশন নাই, দয়ার হাবিব চলে এসেছে, দয়ার নবী চলে এসেছে, আল আমিন চলে এসেছে, আল্লাহর বন্ধু দোস্ত চলে এসেছে, আর টেনশন নাই। মানুষজন দাওয়াত দিচ্ছে, আব্দুল জব্বার বলছে আমার বাড়িতে থাকবে হুজুর, আব্দুল খালেক বলছে আমার বাড়িতে থাকবে, রমজান আলী বলছে আমার বাড়িতে থাকবে, হায়দার আলী বলছে আমার বাড়িতে থাকবে। বেরাদার বিভিন্ন মানুষ ভাবতে লাগলো আমার বাড়িতে হুজুর থাকবে, আমার বাড়িতে হুজুর থাকবে। হুজুর আকদাস রাসূলের দ্বারাবি বললেন, আমি যদি আজকে ফালানার বাড়িতে থাকি মানুষজন আমার সঙ্গে দেখা করতে আসবে, ভিড় ভাড় বাড়বে, হয়তো তার অসুবিধা হবে। একদিনে মেহমান, দুদিনে আরেকটু, তিন দিনে 10 দিন 20 দিন, যে কাউকে নিজের বাড়িতে অ্যাকসেপ্ট করে নিতে পারে না। বেরাদার মানুষজনের ভিড় ভাড় বাড়বে, হয়তো অসুবিধা হবে পরে হতে। না না না, আমি কি করে কাউরি বাড়িতে আশ্রয় নিতে পারি? বেরাদার রাসূলের দ্বারাবি বললেন হযরত আবু বকর সিদ্দিককে, আবু বকর তুমি উট হাঁকাও, কাউরি বাড়িতে স্থান নেওয়া যাবে না। আজকে যদি আব্দুল জব্বারের বাড়িতে স্থান নেই, আব্দুল খালেক নারাজ হবে, আব্দুল খালেকের বাড়িতে স্থান নিলে রমজান আলী নারাজ হবে, রমজান আলীর বাড়ি স্থান নিলে হায়দার আলী নারাজ হবে যে হুজুর আমার বাড়িতে থাকলো না, আমাকে ইনকার করলো। আমি তো দয়ার হাবিব, সবাই আমার কাছে সমান, আমি তো সবারই জন্য রাহমাতুল লিল আলামিন। না না না, আমি কাউরি বাড়িতে থাকবো না। এক কাসওয়া নামের উটটা যেই জায়গাতে গিয়ে বসবে আমি রাসূলের দ্বারাবি সেখানেই থাকবো। বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই চার পায়া হালাল পশু হাঁটতে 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 বাবু সালাম গেটের সামনে এ চোখ দিয়ে দেখে আসলাম। আল্লাহু আকবার। আমি দোয়া করি আল্লাহ আপনাদেরও নসিব করুক, সবে বলি আমিন। গিয়ে এমন এক জায়গাতে বসলেন, উট দাঁড়ায় না, একদিন ঘুরছে, দুদিন ঘুরলো, তিন দিন ঘুরলো, উট আর বসছে না। কোথায় বাসস্থান নেবে? সবাই তরসে যাচ্ছে, হুজুর যদি আমার বাড়িতে একটু কদম রাখতো, ও বলছে আমার বাড়িতে রাখতো। হযরত রাসূলের দ্বারাবি বললেন, আবু বকর কার কার বাড়িতে কদম রাখবো? সবার বাড়িতে ভিড় ভাড় লাগবে, এমনিতে তো অবস্থা ডেঞ্জার, বেমারির দেশ। না, এ উট যেখানে বসবে সেখানেই বসবো। উট হাঁটতে হাঁটতে তিন দিন পর এমন এক জায়গাতে গিয়ে বসলেন। রাসূলের দ্বারাবি মুচকি মেরে হাসলেন, বললেন, আবু বকর, আল্লাহর হুকুম এতদিন অবধি হয়নি বলে উট কোথাও দাঁড়ায়নি বা বসেনি, আজকে আল্লাহর হুকুম হয়েছে, বলে উট এখানে বসেছে। আবু বকর, তুমি দিরহাম কিছু নিয়ে এসেছো? হযরত আবু বকর রাসূল দ্বারাবিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, আমি আমার জীবন আপনার দিতে কুরবান রেডি আছি। নবী গো, কত পয়সা লাগবে? আবু বকর, হুট করে কাউরি জায়গাতে স্থান নেওয়া ঠিক না, এই জায়গা তুমি খরিদ করে নাও। হযরত আবু বকর বিশ্বনবীর মারফত দ্বারাতে, কথার দ্বারাতে চট করে জায়গাওয়ালার সঙ্গে কথাবার্তা বললেন, জায়গা খরিদ করলেন। সেই জায়গাতে প্রথম হুজরা তৈরি করেছিল, এখনো পর্যন্ত সেই জায়গাটা আছে। বেরাদার তার কাটা দিয়ে প্রাচীর দিয়ে ঘেরা। বেরাদার বন্ধুগণ, যেই জায়গাতে সর্বপ্রথম মদিনা শরীফে গিয়ে বাসস্থান নিয়েছিলেন, আল্লাহ পাক আপনাদের এই সমস্ত জায়গা নসিব করুক, জিয়ারতে নসিব করুক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। বেরাদার, আল্লাহ পাকের হুকুম দেখেন কোন নবীর আমরা উম্মত, আর আমরা গ্রামে আসলাম, যেটা ভালো বাড়ি সেটাতে গিয়ে বসার স্থান, যেটা আচ্ছা সে আচ্ছা সেখানে গিয়ে স্থান। গরিব বলে কি জিনিস বুঝতে পারি না। বেরাদার বন্ধুগণ, হাম কিসি সে কম नहीं জামানা, কিন্তু দয়ার হাবিব ভাবলেন আমি কার বাড়িতে যাব, কার বাড়িতে যাব, ওর বাড়িতে গেলে ও নারাজ, ওর বাড়িতে গেলে ও নারাজ। বিশ্ব নবী ফাইসালা দিয়ে দিলেন, আল্লাহ পাকের হুকুম সময় সাপেক্ষে মার্জনা হলো। কোথায় আছি মুসলমান দেখুন ভেবে আমরা কোন নবীর উম্মত। বেরাদার বন্ধুগণ, যিনি 63 বছর দুনিয়াতে ছিলেন, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেননি। হায়াতে জিন্দেগি 63 বছর জীবনে মিথ্যা কথা বলেননি। রব্বে হাবলি উম্মতি ছাড়া অন্য কোন আওয়াজ তুলেননি। সেই নবীর আমরা উম্মত। আল্লাহু আকবার। ভাগ্যের জোরে শেষ নবীকে পেয়ে আমরা ভাগ্যহারা। আল্লাহ পাক আমাদের পূর্ণবান ভাগ্যবান হওয়ার তৌফিক দেখ, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। নবীর সুন্নতের প্রতি আমলের তৌফিক দেখ, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। মসজিদে নববীর পাশে আরেকটা মসজিদ, যে মসজিদটার নাম হলো মসজিদে গামামা। হয়তো শুনেছেন অনেকে, মসজিদে গামামা আছে। সব সময় তালা খোলা থাকে না, তালা বন্ধ থাকে। কেন হলো মসজিদে গামামা? রাসূল দুয়ারাবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা শরীফে পৌঁছালেন, গাছপালা সব শুকিয়ে পানি নেই, পানি নেই। ছোট বড় ভালো মন্দ দুশমন দোস্ত সবাই আসতে লাগলো। ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, আপনি তো দয়ার নবী, আপনি তো দয়ার হাবিব, আপনি তো নূরে মুজাসসাম, আপনি তো রাসূলে আকরাম। নবী গো, একটু ব্যবস্থা করে দাও, পানির জন্য মানুষ মারা যাচ্ছে, গাছপালা পশু পাখি সব শুকিয়ে যাচ্ছে, ফুল হচ্ছে না, ফল হচ্ছে না। নবী গো, একটু পানির দরকার, পানির দরকার, কোনো ব্যবস্থা করো।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমস্ত লোকেদের দেখে আওয়াজ তুলতে লাগলো, ভাইরা রে, তোমরা টেনশন নিও না, টেনশন নিও না, আমি আল আমিন নবী এসে গেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার বুকে ভ্রমণ করতে লাগলো, দেখে গাছ আছে পাতা নাই, ফুল নাই, ফল নাই, খাল বিল সব শুকিয়ে গেছে, কুয়াগুলার মধ্যে পানি পাওয়া যায় না, প্রখর রোদ্রে মাটি গরম হয়ে গেছে, পাহাড়ে উত্তপ্ত জ্বলন্ত কীট, মরুভূমির এলাকা, বালিতে খালি পায়ে পা রাখা যায় না। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, বান্দা বান্দি রে, আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মাউতের মালিক, আমি আল্লাহ যাহা জানি তোমরা তাহা কিছুই জানো না, আমি আল্লাহ যেটা করতে পারবো তোমরা ভাবতেও পারো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনার বুকে ভ্রমণ করতে লাগলো। আল্লাহু আকবার। ছোট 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 বাচ্চারা মায়ের দুগ্ধ পান করত, ওই সমস্ত বাচ্চাদের লিব্বা থেকে লক লক করে দেখা যায় মায়ের স্তন্য শুকিয়ে গেছে, দুধ হয় না। একে অপরে আওয়াজ তুলে, শোনো গো, একটু পানির ব্যবস্থা করো, প্রখর রৌদ্র আর সহ্য হয় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গতকালকে ছাগল মারা গেল, পরশুদিন দুম্বা মারা গিয়েছে, উট চলে যাচ্ছে, গাছপালা সব শুকিয়ে মরুভূমিতে শেষ, আমরাও বুঝি আর বাঁচবো না, মহা বিশাল বড় বিপদে পড়েছি। সমস্ত ছোট বড় মানুষজন, ভালো মন্দ দুশ্মন বন্ধু সবাই মিলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে গেল। কে যেন আওয়াজ দিয়েছিল, শোনো রে, মক্কা শরীফ থেকে এমন একজন আল্লাহর দোস্ত বন্ধু মদিনায় এসেছে, ইসরাফ নগরে এসেছে, তার কাছে যদি যাওয়া যায়, তিনি এমন হাকিম, তিনি এমন হাকিম, তিনি যেটা বলবেন সেটাই আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেয়।
চলো আমরাও চলো। বেরাদার, দেশের লোক এই গ্রাম ওই গ্রাম পাশাপাশি দূর দূরান্ত থেকে ছুটে আসছে। ইসরাফ নগরে রাসূলের দ্বারা এসেছে, চল মাক্কি মাদানী কুরাইশি এসেছে, আমরা তার কাছে গিয়ে হাজির হয়। আল্লাহু আকবার।
যাকে যাকে ছোট বড় ভালো মন্দ দোষ দুশ্মন সবাই আসতে লাগলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যারা চিনতে জানে তারা স্যালুট সালাম জানালো, যারা চিনতে জানে না দূর থেকে পেছন দিকে দাঁড়িয়ে থাকলো। সবার মুখে একটাই আওয়াজ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার জন্য আমরা দিশেহারা পঙ্গু। আপনি মদিনায় এসেছেন, আমরা অনেক খুশি। ইসরাফনগরে এসেছেন, অনেক আনন্দিত নবী গো। কিন্তু আমাদের বিশাল বড় মহা প্রবলেম, আমরা বিপদে পড়ে আছি। বলো রে সমস্ত মানুষজনেরা, কি প্রবলেম রয়েছে, কি মুসিবতে আছো জানতে চাই। সমস্ত লোকেরা আওয়াজ তুললো, নবী গো, আমাদের পানির অভাব, পানির অভাব, পানির জন্য গাছপালা সব শুকিয়ে মারা যাচ্ছে, মায়ের স্তন্য শুকিয়ে দুগ্ধ নাই, পানির অভাব, গোসল হয়নি, খাওয়ান দাওয়ান নাই, কুয়ার মধ্যে পানি ছিল, পানি পাওয়া যায় না। নবী গো, আপনি তো দয়ার হাবিব আল আমিন নবী, আপনি ব্যবস্থা করে দেন। আমাদের বিশ্বাস আপনি যা বলবেন তাই হবে। আপনি আল্লাহর দোস্ত হাবিব নবী গো, আমাদের পানির ব্যবস্থা করে দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘুরে ফিরে দেখেছিলেন, মানুষের বয়ানেও শুনতে পেলেন। সমস্ত শোনার পরে দয়ার হাবিব আল্লাহর দ্বারে দোয়া করতে লাগলো, পরওয়ারদিগার আলম একটু করো গোরাহ, পরওয়ারদিগার আলম একটু করো গোরাহ, আমি দয়ার হাবিব দোয়া কবুল করি আলান, পরওয়ারদিগার আলম, পরওয়ারদিগার আলম একটু করো গোরাহ, আমি দয়ার হাবিব দোয়া কবুল করি আলান, পরওয়ারদিগার আলম। আল্লাহ মাওলা, আমি দোস্ত যে তোমার, তুমি হে পরওয়ারদিগার, জনতা है বেশুমার, দোয়া কবুল করো বারংবার, পরওয়ারদিগার আলম একটু করো গোরাহ, আমি দয়ার হাবিব দোয়া কবুল করি আলান, পরওয়ারদিগার আলম।
আই বেরাদার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করতে লাগলো, আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, জিবরাইল রে,
আমার বন্ধু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে দোয়া করতে আছে, আমি আল্লাহ পাক রাব্বুল ইজ্জত জিবরাইল আমার বন্ধুর দোয়া রদ করতে পারি না, পারি না, পারি না। আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার বন্ধু রাহমাতাল লিল আলামিনের দোয়া কবুল করেছি। জিবরাইল রে, অতি শিগগির আমার বন্ধুর দোয়া শেষ হওয়ার আগেই বৃষ্টি দিয়ে দে। এই বিরাদার বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতে লাগলো। এইদিকে দুই হাত তুলে দোয়া চলছে, আর আল্লাহ পাকের হুকুম রহমতের দ্বার খুলে দিলে, আল্লাহ পাকের হুকুমে রহমত বর্ষণ হতে লাগলো, বৃষ্টি পড়তে লাগলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত বৃষ্টি, এত বৃষ্টি, পানির অভাবে সব শুকিয়ে যেত, মারা যেত। আল্লাহু আকবার। রোগ ব্যাধিতে বিদায় সব পড়েছিল, মানুষজন মরে যেত। আল্লাহু আকবার। যখন বৃষ্টি শুরু হয়ে গেল, খাল বিল নদ নদী নালা সব ভর্তি হতে লাগলো। বালুচর জায়গাতে পানি বাতানো হলো, কুয়ার মধ্যে পানি ভরপুর হয়ে গেল, মরা গাছ জিন্দা হতে লাগলো। এত বৃষ্টি পরে, এত বৃষ্টি, সমস্ত মহাপ্লাবনে ঠাই হতে লাগলো। আবার মানুষজন এসে বলে, হুজুর গো, পানি অনেক হয়ে গেছে, আর টেনশন নাই, আপনি সত্যিকারই আল্লাহর নবী। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অনেক মানুষজনেরা এই নবীর জিন্দা মুজিজা দেখে সাক্ষ্য দিতে লাগলো, তুমি সত্যিকারই আল্লাহর হাবিব, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ এক এবং অদ্বিতীয়, কাউরি মুখাপেক্ষী নয়। হ্যাঁ, আমি আরো সাক্ষ্য দিচ্ছি তুমি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত হাবিব, আমি এ সাক্ষ্য গাওয়া দিলাম। মানুষজন দলে দলে কলমা ফুটতে লাগলো, ইসলাম দ্বীনের কাজ চলতে লাগলো। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, বান্দা বান্দি রে, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার বুকে গিয়ে সর্বপ্রথম বৃষ্টির জন্য দোয়া করেছিল। আমি আল্লাহ পাক আমার বন্ধুর দোয়া কবুল করেছিলাম, আমি আল্লাহ পাক বৃষ্টি বর্ষণ করেছিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই জায়গা থেকে হুজুরে আকাশ দাঁড়িয়ে দোয়া করেছিল, যেই জায়গাতে দোয়া করার সঙ্গে সঙ্গে বৃষ্টি হয়েছিল, সেই জায়গাতে এক মসজিদ তৈরি করা আছে। ওই মসজিদটার নাম হলো মসজিদে গামামা। কি নাম বললাম? মসজিদে গামামা।
বাবু সালাম গেট থেকে একটু পূর্ব দিকে কাছেই পাশাপাশি অনেকগুলা মসজিদ আছে। মসজিদে আবু বকর, মসজিদে ওমর, মসজিদে ওসমান, মসজিদে আলী, মসজিদে গামামা, একই জায়গাতে কাছাকাছি কাছাকাছি। এ মসজিদে গামামা যেই জায়গাতে হুজুর একাদশ দাঁড়িয়ে দোয়া করেছিলেন বৃষ্টির জন্য, দোয়া কবুল, সঙ্গে সঙ্গে বৃষ্টি চালু। সেই জায়গাতে খেলাফতে ওসমানিয়ার জামানাতে এ মসজিদ তৈরি করেছেন বেরাদার নিশান রাখার জন্য। ঐতিহাসিক জায়গাকে লক্ষ্য করে মানুষ যাতে যায় জিয়ারত করে, বিশ্ব নবীর জিন্দা মজেজা দেখে যাতে সেই নবীর দিকে লক্ষ্য যায়, নবীর সেই কথা স্মরণ হয়, নবীর আখলাক আদর্শ মহব্বতের দিকে যাতে সবারই ধ্যানমগ্ন ইত্যাদি থাকে, যাতে পাক্কা সাচ্চা ইমানদার হয়ে মরতে পারি। এ সিস্টেম আল্লাহ পাক জানাবার জন্য খেলাফতে ওসমানিয়ার জামানাতে সেই জায়গাতে এক মসজিদ তৈরি করা। মসজিদটার নাম হলো মসজিদে গামামা। কোন নবীর আমরা উম্মত? যেই নবী দোয়া করার সঙ্গে সঙ্গে বৃষ্টি চলে আসলো। আল্লাহু আকবার। এ জিন্দা মজেজা। আল্লাহ আমাদের বোঝার শক্তি দান করুক, আল্লাহ আমাদের সে সমস্ত জায়গা নসিব করুক। সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন।